মানুষ কি সত্যি পৃথিবীর প্রাণী, নাকি আমরা ভিন গ্রহ থেকে আগত alien? এলিস সিলভারের চাঞ্চল্যকর দাবি বলছে, আমাদের শরীর, আচরণ, এমনকি জিনের রহস্য প্রমাণ করে এই গ্রহ আমাদের আসল বাড়ি নয়। নাসা যখন মহাকাশে প্রাণের সন্ধান করছে, তখন কি আমরা নিজেরাই সে alien যাদের খুঁজছি আমরা? রোমাঞ্চকর এই তত্ত্বের গভীরে ডুব দিন। সত্য কি, আমাদের অতীত কোথায়? এই ভিডিওতে উন্মোচিত হবে মহাজাগতিক সেই রহস্য। বিশ্বজুড়ে বিজ্ঞানী ও গবেষকরা যেখানে প্রাণের খোঁজে তাকিয়ে আছেন মহাকাশের দিকে, সেখানে এক বিজ্ঞানীর বক্তব্য যেন উল্টো দিকে আলো ফেলে দিয়েছে। নাসার কেপলার টেলিস্কোপ যখন একের পর এক সম্ভাব্য বাসযোগ্য গ্রহ খুঁজে বের করছে, আর স্টিফেন হকিং কিংবা নাসার শীর্ষ বিজ্ঞানীরা যখন বলছেন alien আছে এবং আমরা তাদের কাছাকাছি পৌঁছে গেছি, তখন আমেরিকার একজন প্রখ্যাত ইকোলজিস্ট এলিস সিলভার এক চাঞ্চল্যকর দাবি তুলে ধরেছেন। মানুষ আদতে এই পৃথিবীর জীবই নয়, বরং আমরা সবাই আসলে ভিন গ্রহের প্রাণী। সিলভার তার বই human are not from earth a scientific evolution of the evidence এ যুক্তি দিয়ে দেখানোর চেষ্টা করেছেন মানুষের শারীরিক গঠন, রোগ প্রবণতা এবং পৃথিবীর সঙ্গে তার সম্পর্ক আসলে প্রমাণ করে এই গ্রহ আমাদের জন্য স্বাভাবিক নিবাস নয়। তার মতে বহু লক্ষ বছর আগে কোনো উন্নত গ্রহের এলিয়েনরা আমাদের পৃথিবীতে পাঠিয়ে দিয়েছিল, হয়তো বন্দি করে বা বাঁচিয়ে রাখার জন্য। তিনি দেখিয়েছেন মানুষের শরীরে সূর্যালোকের সহ্য ক্ষমতা অত্যন্ত কম, বৃষ্টিতে দীর্ঘক্ষণ ভিজে থাকা সম্ভব নয়, ব্যাক পেইন ও চোখের সমস্যা অতিমাত্রায়, এমনকি ঘুমের অভ্যন্তরীণ সময়চক্র পৃথিবীর 24 ঘন্টার দিনের সঙ্গে পুরোপুরি খাপ খায় না। তার আরও যুক্তি, পৃথিবীর কোনো প্রাণী তাদের খাবার রান্না বা প্রক্রিয়াজাত করে খায় না, শুধুমাত্র মানুষ ছাড়া। মানুষ কাঁচা খাবার খেতে অপছন্দ করে, অনেক সময় তা হজমও করতে পারে না। তাহলে মানুষ কি প্রকৃতির অংশ, নাকি তাকে কোনো প্রযুক্তিগতভাবে উন্নত সভ্যতা তৈরি করেছে একটি আলাদা পরিবেশের জন্য? মানুষের দেহে থাকা অতিরিক্ত 223টি জিন, যার উৎস পরিষ্কার নয়, সেটাও এই ধারণাকে একদম উস্কে দেয়। এমন চাঞ্চল্যকর তথ্য অবশ্য বিজ্ঞান সমাজে প্রবল সমালোচনার মুখে পড়েছে। নৃবিজ্ঞান, জেনেটিক্স ও জীবাশ্মবিদ্যা বলছে মানুষ হোমো ইরেকটাস থেকে বিবর্তিত হয়ে আজকের রূপে এসেছে, যার সূচনা আফ্রিকায় প্রায় 20 লক্ষ বছর আগে। পৃথিবীর মাধ্যাকর্ষণ, জলবায়ু এবং প্রাকৃতিক বিবর্তন মানুষের গঠন এবং আচরণে ছাপ ফেলেছে। ব্যাক পেইন, সূর্যরশ্মি সহ্য না করার ক্ষমতা ইত্যাদি আসলে বিবর্তনের সীমাবদ্ধতা, alien হয়ে আসার প্রমাণ নয়। বিজ্ঞানের মূল ভিত্তি পরীক্ষার মাধ্যমে প্রমাণ, যা এই তত্ত্বে একদম অনুপস্থিত। তারপরও এই ধরনের চিন্তা অনেক পাঠকের কল্পনা শক্তিকে আলোড়িত করেছে। আমরা আদৌ এই গ্রহের প্রাণী তো? যদি আমরা সত্যিই ভিন গ্রহের প্রাণী হই, তাহলে নাসা যাদের খুঁজছে তারা আসলে কারা? আমাদের পূর্বপুরুষ নাকি অন্য কোনো উন্নত বুদ্ধিমত্তার প্রাণী? এই প্রশ্নগুলোর উত্তর হয়তো সময় দেবে, কিন্তু ততদিন পর্যন্ত সিলভারের মতবাদটি কল্পবিজ্ঞান আর বিকল্প ভাবনার মধ্যেই ঘুরপাক খাবে। বইটির পক্ষে যে জনমত একদম নাই তাও না, কেউ কেউ এটাকে সমর্থন করছেন, নতুন নতুন উদাহরণ যোগ করে সঠিক প্রমাণ করতে চাইছেন। অন্যদিকে সমালোচনার ঝড়টাও থেমে নাই। চাইলে আপনিও আলোচনার অংশ হতে পারেন আমাদের কমেন্ট বক্সে। বিজ্ঞান সম্পর্কিত রিলেটেড আরও ভিডিও দেখুন এই চ্যানেলে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ এতক্ষণ সময় দেওয়ার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, বিজ্ঞানের সাথেই থাকুন।